সাইন বা কজ অনুপাতের পাশে যদি 90 ডিগ্রি অপেক্ষা বড় কোনো কোণ থাকে তাহলে সেটা দ্বারা কি বোঝায় এটা আমরা কিন্তু আগের ভিডিওতে দেখেছি। এবার এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে সাইন 150 ডিগ্রি বা সাইন 210 ডিগ্রি এই ধরনের বড় বড় কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করা যায় এবং অনুপাতগুলো নির্ণয় করার স্টেপ বাই স্টেপ যে মেথড সেটা আমরা একদম বেসিক থেকে বোঝার চেষ্টা করব। তো আমরা চলে আসি একটা সাধারণ এক্সাম্পলে যে সাইন 210 ডিগ্রি, আমরা সাইন 210 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করব। কিন্তু আমরা সবাই জানি সাইন 210 ডিগ্রি বলতে কি বোঝায়, যে এই যে ঘূর্ণায়মান রেখা, ঘূর্ণায়মান রেখাংশটি মনে করি ওপি ঘূর্ণায়মান রেখাংশটি সে ঘুরে 210 ডিগ্রি কোণ অতিক্রম করেছে। তো 210 ডিগ্রি কোণ অতিক্রম করলে সে কোন চতুর্ভাগে আছে এটা একটা প্রশ্ন, এবং সে যে ইন্টারনাল কোণ বা রেফারেন্স কোণ কত উৎপন্ন করেছে এটা একটা প্রশ্ন। তো এই দুইটো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা যে কাজটা করি সেটা হলো এই 210 ডিগ্রি কোণকে আমরা এই যে ফরম্যাটটা n into 90 degree plus minus theta এই ফরম্যাটে আমরা এটা ভাঙিয়ে ফেলি। এটা ভাঙানোর কারণ হলো আমি যখনই 210 ডিগ্রিকে এই যে n into 90 degree plus minus theta এই আকারে ভাঙাবো তখনই প্রথম যে অংশটা যেটা n into 90 degree এই যে অংশটা, এই অংশটাকে বলা হয় 90-এর গুণিতক। তো অনেকে ভুল করে শুধু n কে বলে হচ্ছে 90-এর গুণিতক, কিন্তু n এখানে 90-এর গুণিতক নয়, n হচ্ছে 90-এর কততম গুণিতক সেই সংখ্যাটা প্রকাশ করে। এই যে n into 90 এই সংখ্যাটা হলো 90-এর গুণিতক। তো 90-এর গুণিতক আসলে কারা হবে, যেমন 90 অক্ষে 90, 90 দ্বিগুণে 180, 3 90 270, এই যে সংখ্যাগুলো 180 90 270 এরা হবে 90-এর গুণিতক। আর n হলো ওই যে 180 বা 270 এরা 90-এর কততম গুণিতক সেই সংখ্যাটা আমরা প্রকাশ করি n দ্বারা। তো সবসময় কি হয় যে এই ওপি রেখাংশটি যখনই ঘুরে কোথাও সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে সেখানে সবসময় যে রেফারেন্স কোণ বা ইন্টারনাল অ্যাঙ্গেল আমরা যেটাকে বলি সেটা সবসময় এক্স অক্ষের সঙ্গেই উৎপন্ন হয়। অর্থাৎ এ যদি ঘুরে তৃতীয় চতুর্ভাগে আসে সেই ক্ষেত্রে জিনিসটা দেখতে এমন হবে, কিন্তু এখানে আমরা যে সমকোণী ত্রিভুজ তৈরি করি, সমকোণ তৈরি করি, সেটা কিন্তু এক্স অক্ষের উপর, এবং আমাদের যে রেফারেন্স কোণ সেটা কিন্তু এখানে উৎপন্ন হয়। আর এই যে বাইরে মোট যে কোণটি উৎপন্ন হলো এই কোণটিকে আমরা বলি কোয়াড্রেন্ট অ্যাঙ্গেল বা আমাদের ভাষায় এক্সটার্নাল অ্যাঙ্গেল, সম্পূর্ণ যে কোণটি, এটাকে পাঠ্য বইয়ের ভাষায় বলা হয় কোয়াড্রেন্ট অ্যাঙ্গেল। তো আমাদের কাছে এই যে কোয়াড্রেন্ট অ্যাঙ্গেলটা দেয়া আছে, আমরা কোয়াড্রেন্ট অ্যাঙ্গেলটিকে n into 90 অর্থাৎ 90 এর গুণিতক সংখ্যার সাথে প্লাস মাইনাস থিটা আকারে প্রকাশ করব। তো যেহেতু এটা এক্স অক্ষের সাথেই আমাদের এখানে উৎপন্ন হয় আমাদের যে রেফারেন্স অ্যাঙ্গেল, যে অ্যাঙ্গেলটা দ্বারা আসলে আমরা এই ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করতে পারবো, এই জন্য আমরা এটাকে 90 এর গুণিতক সংখ্যার সাথে থিটা আকারে প্রকাশ করি। মূল কারণটা কিন্তু এটা। কিন্তু এই যে থিটা যেটা, এই থিটা আর থিটার সাথে আসলে দুইটা ঘটনা ঘটতে পারে। এখানে n into 90 লেখার পরে থিটার সাথে হয় থিটা একটি সত্যি সত্যি রেফারেন্স অ্যাঙ্গেলে পরিণত হবে, অথবা এখানে থিটা হবে এই রেফারেন্স অ্যাঙ্গেলের পূরক কোণ। তো আমরা আরেকটু বিস্তারিত বোঝার জন্য 210 ডিগ্রিকে n into 90 degree plus minus theta আকারে প্রকাশ করি। তো আমরা যদি বলি সাইন 210 ডিগ্রি মানে হলো 3 নং 27 বা 2 90 দুগুণে 180, 2 গুণ 90 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি। তো এখানে এই যে 2 গুণ 90 ডিগ্রি, এই অংশটি হলো 90 এর গুণিতক আর 2 হলো এন এর মান। তো এই যে 2 গুণ 90 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি, এটা দ্বারা আমরা কি বুঝবো? এই যে আমাদের ঘূর্ণায়মান রেখাংশটি, সে প্রথমে একটি 90, দুইটি 90 ডিগ্রি কোণ অতিক্রম করেছে, তারপরে সে আবার পজিটিভ কোণের দিকে অর্থাৎ এন্টি ক্লকওয়াইজ আরও 30 ডিগ্রি করেছে। তাহলে সে কোথায় অবস্থান করছে? সে তৃতীয় চতুর্ভাগে অবস্থান করছে। তো এইভাবে যদি আমরা এটাকে n into 90 degree plus minus theta আকারে ভেঙে ফেলি, তাহলে কিন্তু আমাদের ঘূর্ণায়মান রেখাংশটি কোন চতুর্ভাগে আছে এটা আমরা সহজে জানতে পারবো। আর ঘূর্ণায়মান রেখাংশটি কোন চতুর্ভাগে আছে এটা জানলে আমাদের কি হবে, আমরা চিহ্ন জানতে পারবো যে এখানে সাইন কোন চিহ্ন বিশিষ্ট, যেটা আমরা আগের ভিডিওতে দেখিয়ে এসেছি। আচ্ছা, তাহলে আমাদের এই যে এটা যে তৃতীয় চতুর্ভাগে আছে এটা আমরা জানলাম কোথা থেকে? এই যে দুইটা 90 ডিগ্রি পার করে সে আরো 30 ডিগ্রি সামনে এগিয়ে গেল, সুতরাং সে তৃতীয় চতুর্ভাগে আছে। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এই চতুর্ভাগে সাইন কি পজিটিভ না নেগেটিভ। তো আমরা জানি এখানে সবাই পজিটিভ, এখানে সাইন পজিটিভ আর এখানে কস পজিটিভ, এখানে টেন পজিটিভ, তার মানে এখানে সাইন নেগেটিভ। তো এই যে তথ্যটুকু আমরা ব্যবহার করে শুধুমাত্র চিহ্নটি পেলাম আমরা, আর কিন্তু কোনো কিছুই পেলাম না। তো সবসময় আমরা মনে রাখবো যে এই যে চতুর্ভাগ আমরা হিসাব করি বা n into 90 degree plus minus theta আকারে প্রকাশ করি, এর উদ্দেশ্য বেশিরভাগ ক্ষেত্রেই শুধুমাত্র চিহ্নটি বের করা। তো চিহ্নটি বের করার পরে এখন আমাদের দেখতে হবে যে এই যে n, এটা কি জোড় নাকি বেজোড়। আচ্ছা, জোড় হলে কি হয় এবং বেজোড় হলে কি হয়? যদি এটা জোড় হয় তাহলে আমরা সবসময় এক্স অক্ষের সাপেক্ষে আমরা হিসাবটা করছি।
আমার কথাটা যদি বোঝা না যায় আমি আরেকবার চেষ্টা করছি বোঝানোর, যে এই যে আমি যদি বলি 0 গুণ 90 ডিগ্রি তাহলে সেটা এই অবস্থাকে বোঝাবে। আমি যদি বলি 2 গুণ 90 ডিগ্রি তাহলে সেটা এই অবস্থাকে বোঝাবে। আমি যদি বলি 4 গুণ 90 ডিগ্রি তাহলে সেটা এই অবস্থাকে বোঝাবে। আমি যদি বলি 6 গুণ 90 ডিগ্রি তাহলে সেটা এই অবস্থাকে বোঝাবে। অর্থাৎ আমি যখনই এই এন এর মান জোড় রাখছি তখন কিন্তু সেটা সবসময় এক্স অক্ষকে বোঝাচ্ছে। তো এবং এই এক্স অক্ষের সাথে আমি যদি 30 ডিগ্রি যোগ করি বা 30 ডিগ্রি বিয়োগ করি, যাই করি না কেন, এই যে কোণটা তৈরি হচ্ছে এই কোণটা সেই রেফারেন্স অ্যাঙ্গেলই তৈরি হচ্ছে সবসময়, অর্থাৎ এই ইন্টারনাল অ্যাঙ্গেলটা তৈরি হচ্ছে। কারণ ইন্টারনাল অ্যাঙ্গেল সবসময় আমি আগেও বলেছি যে এক্স অক্ষের সাথে তৈরি হয়, যে কারণে যখনই এন এর মান জোড় হয় আমরা এখানে প্লাস বা মাইনাস করে যে কোণটা পাই সেই কোণটা আসলে রেফারেন্স অ্যাঙ্গেল। এই জন্য যদি এখানে জোড় থাকে আমরা কি করব, আমরা বুঝে নিব যে এটাই আমাদের রেফারেন্স অ্যাঙ্গেল। তখন আমরা কি করব, সরাসরি এই মানটা এখানে লিখে দিব। তো এখন এই যে সাইন 30 ডিগ্রি, এই রেফারেন্স অ্যাঙ্গেলের আমাদের উদ্দেশ্য কি বা কাজ কি? রেফারেন্স অ্যাঙ্গেলের কাজ হলো শুধুমাত্র মানটা বের করা, যে সাইন 30 ডিগ্রি এর মান কত, সাইন 30 ডিগ্রি এর মান 1/2, তাহলে আমরা লিখব -1/2। এখন আমি যদি চাই, আমি কিন্তু চাইলে এই যে 210 ডিগ্রি কোণকে আরো একভাবে আমি ভাঙাতে পারি। কিভাবে ভাঙাতে পারি? আমি লিখতে পারি সাইন 3 গুণ 90 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি। আমি কিন্তু এভাবেও ভাঙাতে পারি। তো এভাবে ভাঙালে কি হয়, এভাবে ভাঙালে এখানে এন এর যে মানটা আসলো এই মানটা কিন্তু জোড় নয়, এই মানটা বেজোড় হয়ে গেল। তো এন এর মান বেজোড় হলে কি হয়, তো একটু ভালো করে খেয়াল করলে দেখবে যে এই রেখাংশটি যখনই ওয়াই অক্ষ বরাবর আসে তখনই আমরা সেটাকে 1 গুণ 90, 3 গুণ 90, 5 গুণ 90, 7 গুণ 90, অর্থাৎ বেজোড়, এন এর মান বেজোড় সংখ্যক 90 আমরা বলতে পারি। অর্থাৎ এন এর 90 এর গুণিতক যখন 90 হয় তখন সেটা 1 গুণ 90 বলতে পারি, যখন 270 হয় তখন সেটা 3 গুণ 90 বলতে পারি, আবার যখন 5 গুণ 90 তখন এটাকে বোঝাবো, যখন 7 গুণ 90 তখন এটাকে বোঝাবো। অর্থাৎ এন এর মান বেজোড় হলে এই আমরা সবসময় ওয়াই অক্ষের উপরেই থাকছি, ওয়াই অক্ষকে রেখে আমরা এক্স অক্ষে যেতে পারছি না। এবার ওয়াই অক্ষের সাথে আমরা যদি সাপোজ আমরা যদি এখানে 3 গুণ 90, একটা 90, দুইটা 90, তিনটা 90, তো এই তিনটা 90 পার করার পরে ক্লক ওয়াইজ অর্থাৎ বিপরীত দিকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে -60 ডিগ্রি, অর্থাৎ আমাদের ক্লক ওয়াইজ 60 ডিগ্রি ঘুরতে হবে। আমরা যদি ক্লক ওয়াইজ 60 ডিগ্রি ঘুরি তাহলে এই অবস্থানটা পাচ্ছি। তো আবার দেখি আমরা একটা 90, দুইটা 90, তিনটা 90, তিনটা 90 পার করার পরে ক্লকওয়াইজ 60 ডিগ্রি ঘুরলাম, ঘোরার পরে এখানে চলে আসলাম। তো এখানে আমরা ঠিকই আগের অবস্থানেই ফিরে এসেছি, কিন্তু এই যে থিটা এর জায়গায় আমরা যে 60 ডিগ্রি পেলাম, সেই 60 ডিগ্রি কিন্তু আমাদের ইন্টারনাল অ্যাঙ্গেল না। এর কারণ হলো, বা আমাদের রেফারেন্স অ্যাঙ্গেল না, এর কারণ হলো রেফারেন্স অ্যাঙ্গেল বা ইন্টারনাল অ্যাঙ্গেল এটা সম্পূর্ণ এক্স অক্ষের সঙ্গে উৎপন্ন হয়। আমরা এখানে যে কোণটি পেয়েছি এটা এন এর বেজোড় মানের জন্য পেয়েছি, অর্থাৎ ওয়াই অক্ষের সাথে যে কোণটি উৎপন্ন হয়েছে সেটি পেয়েছি। আমরা এক্স অক্ষের সঙ্গে যে কোণটি উৎপন্ন হয়েছে সেটি পাইনি। তো এই কোণটিকে কি বলা হয়? এই কোণটিকে বলা হয় আমাদের রেফারেন্স অ্যাঙ্গেলের পূরক কোণ, তাই না? অবশ্যই, কারণ একটি চতুর্ভাগে মোট 90 ডিগ্রি কোণ থাকে। তো এখানে যদি আমরা একটা অংশকে আর একটা অংশের সাপেক্ষে তুলনা করি তাহলে আমরা অবশ্যই তাকে কি বলবো? পূরক কোণ। তাহলে আমরা কিন্তু আসলে রেফারেন্স অ্যাঙ্গেল পাচ্ছি না, আমরা পাচ্ছি তার পূরক কোণ। এবং পূরক কোণের ত্রিকোণমিতি অনুসারে আমরা কি করি? পূরক কোণের ত্রিকোণমিতি অনুসারে একটা নির্দিষ্ট কোণের সাপেক্ষে যে সাইন, পূরক কোণের সাপেক্ষে সে কস। এর কারণ হলো পূরক কোণের ক্ষেত্রে আমরা কিন্তু সবসময় অপোজিট এবং অ্যাডজেসেন্ট এই দুইটা বাহু পরিবর্তন করে ফেলি। থিটা কোণের সাপেক্ষে যে অপোজিট, 90 মাইনাস থিটা কোণের সাপেক্ষে সে কিন্তু অপোজিট নয়, সে অ্যাডজেসেন্ট। আবার থিটা কোণের সাপেক্ষে যে অ্যাডজেসেন্ট, 90 মাইনাস থিটা কোণের সাপেক্ষে সে কিন্তু অপোজিট। এই যে অপোজিট এবং অ্যাডজেসেন্টের মধ্যে একটা পরিবর্তন চলে আসলো, এই পরিবর্তনটুকের জন্য আমরা বলি যে সাইন হয়ে যাবে কজ, কজ হয়ে যাবে সাইন, সেক হয়ে যাবে কসেক এবং কসেক হয়ে যাবে সেক এবং ট্যান হয়ে যাবে কট এবং কট হয়ে যাবে ট্যান। তো আমরা এখানে এই জন্য আমরা প্রথমে হিসাব করবো এটা কোন চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে। চতুর্ভাগ দিয়ে আমাদের কাজ কি? চতুর্ভাগ দিয়ে আমাদের কাজ হচ্ছে চিহ্ন। তো এই চতুর্ভাগে সাইন কি পজিটিভ না নেগেটিভ? Sine negative. আমরা চিহ্ন পেয়ে গেলাম। এবার আমরা সাইন 60 ডিগ্রি না লিখে আমরা কি লিখবো? আমরা লিখবো cos 60 degree. এবং এটা কেন লিখলাম? কারণ এখানে n এর মান বিজোড়। তো এখন আমরা দেখি সেই cos 60 ডিগ্রির মান কিন্তু 1/2, অর্থাৎ আমরা জিনিসটাকে যেভাবেই ভাঙাই না কেন সেই মান কিন্তু ঘুরে ফিরে একই থাকলো, মানের কিন্তু কোনো পরিবর্তন হলো না। তো এইভাবে যদি আমাদের কাছে রেডিয়ান কোণ দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা আর n into 90 degree লিখতে পারবো না, সেক্ষেত্রে আমরা লিখব n into pi by 2, কারণ রেডিয়ান কোণ অনুসারে পাই বাই 2 রেডিয়ান সমান সমান হলো 90 ডিগ্রি। তো রেডিয়ান কোণ সংক্রান্ত আরও যে জটিল ব্যাপারগুলো আছে, এখানে ভগ্নাংশের যোগ বিয়োগের ব্যাপার থাকে এবং এখানে একটু ট্রিকি হতে হয় আমাদের, তো ওই ট্রিক্সগুলো আমরা শেয়ার করব পরবর্তী ভিডিওতে এবং আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আর একটা ব্যাপারে আমি ডিটেলসে শেয়ার করব খুবই সংক্ষেপে। সেটা হলো যে পূরক কোণের ত্রিকোণমিতিতে কেন সাইন কস হয়ে যায়, কস সাইন হয়ে যায়, এই ব্যাপারটি কেন ঘটে আর একটু ডিটেলসে আমি আলোচনা করার চেষ্টা করব, যদি আপনারা কমেন্ট করেন যে আমরা এই ব্যাপারটা আরও গভীরভাবে বুঝতে চাই। আর সামনের ভিডিওতে ত্রিকোণমিতির আরও ভিডিও নিয়ে আমি আসবো। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।